একদম যেটা আশা করেছিলাম সেরকম একটা দৃশ্য পেয়ে গেলাম সেটা হচ্ছে এমপি ড্যাঙ্কি ঘাটে এর আগে আপনারা দেখেছে যে আমি এমপি ড্যাঙ্কি থেকে এই রসেস ভাইফারের দৃশ্য আপনাদেরকে দেখিয়েছি আজ রাজপেলাম সরাসরি এমপি ড্যাঙ্কি কাটে তোমরা কি দেখছো কি নদীর পাড় থেকে উঠে আসছে নদী থেকে উঠে আসছে জি জি মেরা না দেখি কোথায় যায় সবটা আমরা লক্ষ্য করব যে কোথায় যায়

এরকম দৃশ্য আমি শুধু শুনি কিন্তু অনেক সময় ভাবি যে চলতি পথে রাসেস ব্যাপারে কখনো দেখা পেলাম না আজকে সরাসরি পেয়ে গেলাম এটা চলে খুবই তবে এরকম দৃশ্য কিন্তু এই এমপি ডাঙ্গি ঘাটে তো এরকম প্রায় দেখা যায় নাকি চর থেকে চলে আসে এবছর রাসেস ব্যাপারে কামুরের সংখ্যা ছিল তবে চিকিৎসার মাধ্যমে অনেকেই সুস্থ হয়েছে আপনাদের যেটা বলবো যদি কখনো কাউকে সাপে কামড় দেয় অবশ্যই ডাক্তারের কাছে যাবেন কোনো ওঝা কোনো কবিরাজ কোনো চিকিৎসকের ছাড়া পরামর্শ ছাড়া কারো কাছে যাবেন না সরাসরি ডাক্তারের কাছে যাবেন মেরোনা মেরোনা অনেকেই বলেন যে সাপ প্রকৃতিতে চলে যাবে দেখেন আপনি প্রকৃতি থেকে ফিরে আসলো যাচ্ছে কোথায় লোকালয়ের দিকে একদম লাইভ দেখাচ্ছে আপনাদের সরাসরি যে দেখেন যে এই যে লোকাল অর্থাৎ রাস্তা উঠতেছে ওরা আমি যখন আমরা মোটর সাইকেল নিয়ে যাচ্ছিলাম বাজারের দিকে বাজারের দিকে যাচ্ছিলাম তো ওরা বলল যে রাসেস ভাইপার না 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 ঢুকবে দেখি দেখি লাঠিটা আমার কাছে না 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 ভয় নাই একদম সরাসরি আস্তে আস্তে যাবে না যাবে না আমার কাছে লাঠিটা তো আমি সরে রাখবো কোনো ভয় নাই এরকম এরকম দৃশ্য এই দেখেন ও কিন্তু এই একটা পরিবেশ পাইছে থাকার জন্য যে এইখানটাকে ভাবছে যে এখানে থাকা যাবে যে কারণে এখানে রয়েছে Boleh la rasa ni lah. Rasa. Gata. Hejo ras. O kiri. Ai fani.